আমি জুলাইয়ে গল্প বলবো বন্ধু, জুলাইকে কেউ পারবে না নিতে একা। মাটির জন্যে লড়াই করেছে মানুষ, সবার সঙ্গে মিছিলে হয়েছে দেখা। আমরা জুলাই সত্য করেছি বন্ধু, মাটির জন্যে লড়াই করেছে যারা। নিজের জন্যে নিজেই যদি না লড়ি, আমার লড়াই তাহলে লড়বে কারা? আমরা জুলাই সাধন করেছি বন্ধু, মাটির জন্যে লাগে না পুরস্কার। আমরা আবার রাজপথে মরে যাব, এ মাটিকে দেব যখন যা দরকার। আমরা জুলাইয়ে বিশ্বাস করি বন্ধু, এটা আমাদের সবার বাংলাদেশ। দুষ্ট শাসক ভর করেছিল ঘাড়ে, তার হাত থেকে মুক্ত করেছি দেশ। আমরা জুলাই মিছিলে হেঁটেছি বন্ধু, জুলাই মিছিলে লক্ষ লক্ষ মুখ। আমরা সবাই তারই শুধু একজন, মাটির জন্যে মাটিতে পেতেছি বুক। জুলাইকে যারা স্বীকার করনি বন্ধু, মনে রেখো তারা আমাদের কেউ নয়। জুলাই আমার এই মাটিটার গল্প, জুলাইকে হতে দেব না তো অপচয়। জুলাইকে যারা মানতে পারনি বন্ধু, জুলাই মিছিলে স্বামীর লক্ষ প্রাণ। আমরা সবাই সে মিছিলে একজন, হাতে করে নিয়ে গিয়েছি যে যার প্রাণ। আমরা জুলাইয়ে আস্থা রেখেছি বন্ধু, কারুরই তো নেই সনদের দরকার। এর চেয়ে বড় হয় না পুরস্কার, স্বৈরাচারীরা ভূপাতিত ছারখার। এর চেয়ে বেশি পাওয়ার কি আছে আর? মাটির শত্রু ভূপাতিত ছারখার। আমরা জুলাই বিক্রি করি না বন্ধু, কেউ কি বলতো নিজেকে বিক্রি করে? আমরা সবাই এখানে জুলাই বন্ধু, জুলাই রয়েছে আমাদের অন্তরে। আমরা জুলাই ভুলতে দেব না বন্ধু, আমরা জুলাইয়ে আজও নেই নিঃশ্বাস। বুকের ভেতরে আনাসের লেখা চিঠি, রাস্তায় পড়েছিল ইয়ামিনের লাশ। বুকের ভেতরে আনাসের লেখা চিঠি, রাস্তায় পড়েছিল ইয়ামিনের লাশ। আমরা জুলাই ভুলতে দেব না বন্ধু, জুলাই আমার আবু সাঈদের জান, চির অমলিন আমার বাংলাদেশ, অনন্তকালে থাক সিনা টান টান। আমরা জুলাই ভুলতে দেব না বন্ধু, মুগ্ধর হাতে বিনা পয়সার জল, কত বাবা মার ফারহান ফাইয়াজ, কত বাবা মার ছিল শেষ সম্বল, কত বাবা মার ফারহান ফাইয়াজ, কত বাবা মার ছিল শেষ সম্বল। জুলাই ভিজেছে আমার মেয়ের রক্তে, স্লোগান দিয়েই নাইমা মরেছে ঘরে, স্বর্গের ছাদে খেলা করে রিয়া গো। নাফিসার কথা কারোর কি মনে পড়ে? ওই যে নাফিস রিক্সা পালকি চড়ে, জুলাই ভিজেছে আমার মেয়ের রক্তে, স্লোগান দিয়েই নাইমা মরেছে ঘরে, স্বর্গের ছাদে খেলা করে রিয়া গো। ওই নাফিস রিক্সা পালকি চড়ে। নাফিসার কথা কারোর কি মনে পড়ে? একটাই মরে বাকিটি যায় না স্যার, লাশের পাহাড়ে রাখা ছিল উঁচু করে, ক্ষমা করব না বিশ্বাসঘাতকতা, সব জেনে যারা জুলাই বিক্রি করে, একটাই মরে বাকিটি যায় না স্যার, লাশের পাহাড়ে রাখা ছিল উঁচু করে, ক্ষমা করব না বিশ্বাসঘাতকতা, সব জেনে যারা জুলাই বিক্রি করে, আমরা জুলাইয়ে ফিরে ফিরে যাই বন্ধু, তাছাড়া লড়াই কখনো হয় না সে, শত্রুরে বলি হবেই ধূলিসাৎ, এ মাটির নাম এখনো বাংলাদেশ, আমরা জুলাইয়ে ফিরে ফিরে যাব বন্ধু, তাছাড়া লড়াই কখনো হয় না সে, শত্রুরে বলি হবেই ধূলিসাৎ, এ মাটির নাম এখনো বাংলাদেশ, কেননা আমরা এখনো বাংলাদেশ, কেননা এখনো মরেনি বাংলাদেশ। শেষ করলাম। Thank আপনাদের জন্য একটা বার্তা, আমরা আজকে এখানে চূড়ান্ত চিকিৎসার জন্য ক্রাউড ফান্ডিং করছি। বিশ্বাস করেন যে মানুষের শক্তি আছে, একটা প্রাণকে বাঁচানোর জন্য আপনাদের যেটুকু সাধ্য আছে সেটা নিয়ে এগিয়ে আসুন। যে 20 টাকা দিতে পারেন সে তাই দিন, সেটা সৎ পয়সা, সেটার জন্য গর্ব করুন এবং চূড়ান্ত প্রাণটাকে বাঁচাতে আপনারা সামনে এগিয়ে আসুন, প্লিজ। Thank you.